ওই মাছ দেখো, ও এ না
মাছ দেখো,
এই দেখ
পুরো ফ্রেশ মাছ। ওরে অবস্থা দেখ। ঢাল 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 ঢাল।
ঢাল ঢাল ঢাল, পুরো ফ্রেশ মাছ।
পাহাড় হয়ে গেছে মাছের পাহাড়।
সবাই থালা বাটি নিয়ে বসছে এখন
ও
এ ভাই সাহেব
মাছ ভাজার জন্য, থালা বাটি নিয়ে। থালা
চলো চলো চলো,
আচ্ছা আচ্ছা, ব্যাগ ফাগ রেডি হচ্ছে আমরা।
আজকে কিন্তু চারজন মিলে বেরিয়ে পড়েছি। আজকে দেবু ভাইও আছে সাথে।
একাদশীতে গেছিলাম, কিন্তু একাদশীতে কোনো মাছ হয় না। আজকে পূর্ণিমা দিয়ে কি হয়
স্টার উঠে গেল, উঠে গেল, উঠে গেল।
মানলাম।
মারলাম মারলাম, চলে গেলাম।
হ্যাঁ উঠে গেছে, স্টার উঠে গেছে। এই যে চলে আসলাম ড্রামের কাছে। হ্যাঁ এই বর্ষা শুরু হয়ে গেছে, বর্ষা আসার সময় যা যে হারে মাছ লাফাতে দেখলাম আজকে।
এই মাছ মাঝখানে নেই,
মাঝখানে মাছ নেই, কানায় সব মাছ।
দেখো বন্ধুরা, তুফান এসে গেছে।
প্রচুর বর্ষা, আমরা ঘরের ভিতরে সব দরজা মধ্যে আটকে বসে আছি।
নদীতে মাছ পড়ুক না পড়ুক ঠান্ডায় ভালোই দাম হয়ে যায় আমাদের।
প্রচুর জোরে কিন্তু এখন ঝড় বর্ষা শুরু হয়ে গেছে। যে দেখো আমরা এখন ঝাঁপ টাপ সব ফেলে দিয়ে বসে আছি, প্রচুর জোরে ঝড় বর্ষা সব শুরু হয়ে গেছে। অবশেষে কিন্তু বন্ধুরা টান উঠে গেছে, আর জাল ফেলার জন্য সবাই রেডি হয়ে গেছি একদম। ওই যে দাদা ওঁচল ফেললো, এই যে চলে গেল ওঁচল।
মাছ পড়ে না পড়ে ওতলটা ফেলবি।
আমরা দুটো বেঞ্চিয়াল নিয়ে এসেছি আজকে, দুটো বেঞ্চিয়াল কিন্তু ফটাফট ফেলে দেওয়া হবে। টান খুব জোরে উঠে গেছে। ওই দেখো শুধু ফেলার স্পিডটা দেখেছো তো।
বক বক করে ফেলা যাচ্ছে পুরো পুরো ফেলে ফেল।
জাল ফেলা কিন্তু কমপ্লিট, আর এখন একটু সবাই রেস্ট নেব। সবাই এদিকে আছে বসে,
এ টুকটাক হাতের কাজ করছে একটু বসে বসে,
আর রতনদা এদিকে সামনে আছে, রতনদার সামনে চাকন টাকনগুলো সরাচ্ছে, লাঠি ফাটি কাটছে।
মানে সবারই কাজ আছে, ক্যামেরাম্যানটারই শুধু কোনো কাজ নেই।
কাজ শেষ বন্ধুরা, অনেকটা সময় পরে কিন্তু চলে আসলাম আবার। আর এদিকে জাল তোলা হচ্ছে, এদিকে কোথায় দেখি, ও মাছ দেখো, এই মাছ আছে তো রে অনেক।
দেখ মাছ আর নড়াদিন পায়ে হয়েছে দেখ। মাথাটা জালতি রাখ, দেখি মাথাটা ধর, দেখাতেছে। দু
আস্তে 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 আস্তে,
ধরবো। ধর। আরে সুরে দিই, বেশি টিপছেন। হ্যাঁ নিচে কর।
ব্যাস।
ঠিক আছে, মাছ অনেক বলি ওদের মাছ দেখি তো
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
সব বেরিয়ে যায় মাছ। কি নজর
দেখেছো তো মাছ, একদম পুরো চকচকে মাছ,
না ওই জন্য চাকনে পাকালি সব নল কেটে দিল।
যে ভালোই মাছ আছে। আর শুধু কিন্তু এ জাল নয়, এখনো আমাদের আরো একটা জাল আছে ওদিকে।
মাছ দেখা দিচ্ছে কিন্তু।
এটা তাড়াতাড়ি আমরা মাছগুলো সব বেছে বেছে নিয়ে ওই জালে যাবো আবার।
অনেক মাছ, অনেক মাছ আছে তো, অনেক মাছ।
অনেক মাছ।
শুরু এটা এটা পাতে রাখতে শুরু একটু। হ্যাঁ রাখ রাখ নে।
না না না,
মাছ সব বেরিয়ে যাচ্ছে, মাছের সাইজ ছোট ছোট না, বেরিয়ে যেত না, বেরিয়ে দিলে বেরিয়ে যাবে মাছ।
ঠিক আছে, ওইটুকু নজর কেটে যাবে লাস্টে।
ওইরকম ঠিক আছে।
কিন্তু পদ্ধতিটা দেখেছো তো, কেমন লাগলো কমেন্টটা অবশ্যই কিন্তু জানাবেন। অনেক দিন পরে বন্ধুরা, অনেকটা দিন পরে আমরা একটু মাছের মুখ দেখলাম এই কোণে।
অনেকদিন পরে কিন্তু মাছের মুখ দেখলাম আজ।
আর এই যে দেখো মাছ দেখো, অলরেডি একটা জালে এক চাকন ফুল মাছ হয়ে গেছে।
পুরো এক চাকন। আমাদের আরেকজন কিন্তু মাছ পড়াওয়ালা কিন্তু ঘুমাচ্ছে, দেখে তো
আর এই যে দুটো পমফ্রেট মাছও পড়েছে, আর কিছু চিংড়ি মাছটা আছে।
মনটা খুশি খুশি লাগতেছে আজকে।
চলো টানো টানো টানো।
মাটন মাটন ইয়ে তো কাতা
আমার দেবু ভাই কিন্তু ঘুম থেকে উঠেছে এই যে।
এই একটা, এই তো ছোট লাইট।
ওই মাছ দেখো, ও এ আপনা
মাছ দেখো,
এই দেখ
পুরো ফ্রেশ মাছ। ওরে অবস্থা দেখ।
চাউন বড় চাউন করিস
এই তো বড় যখন কোথায় রেডি কর, এই তো
ধর, এটা ধর,
মালটাকে রেডি কর এইখানে,
পুরো ফুলে
জালতি লাগবে না। হুম, নতুন
পুরো ফ্রেশ মাছ।
পুরো ফ্রেশ।
হ্যাঁ,
নতুন
এ কি বলে রে,
তাই এত মাছ তুলি কি হয়? হ্যাঁ দাঁড়া দেখ,
একবার হাফ হাফ করে তুলে নে।
লাইটটা ভালো হয়।
এ অনেক দিন পরে এরকম ফ্রেশ মাছ দেখলাম। দেখো পুরো এক চাকন ফ্রেশ মাছ।
বল পিছনে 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 চ, লম্বা কর, চলে যাবে।
যাক যাক, এ জালটা একটু উপকার করে দিল যে নজর পড়লো না।
দুটো করে আরো আছে ওদিকে বাড়ি ধরেছে মাছ ওইখানে।
হ্যাঁ,
এখনো কিন্তু মাছ ওখানে বেঁধে আছে।
এই জালে মাছ কেন পড়ে বলি বলতো? এই টাঙ্গাটা ধারা আছে, ধারায় মাছ পড়ে। ধারা না, এই জালটা কিনিস তো, ওই জালটা ওইরকম মাছ পড়েছে। ফের ওই জালে মাছ ঢুকিনি।
তুই ধর।
এই জালটা অনেক পাতলা বুঝলি, নদী কেটে যায়।
তোল তোল তোল
না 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 ভাই উঠে না, মাথা বেঁকে যাবে আমার।
তোল, দেবু ধর, দেবু মাছ কেন ধর নেই।
দেখো মাটা উঠে দাও না,
তোল তোল,
আছে অল্প কেটে যাবে,
অল্প চাকনটালি কেটে যাবে, চাকনটালি কেটে যাবে।
এটা সব বেরিয়ে যাবে।
এই বড় এইটা দে, এইটা দে।
ওটা দিবি? বড়টা দিয়ে, একদম বড়টা।
হ্যাঁ হ্যাঁ, ওই বড় চাকনটা দে। সব থেকে বড় চাকন আমাদের বোটের এইটা, এটা সব থেকে বড় চাকন।
ওই
আর এই বড় চাকনেই কিন্তু ঢালা হবে। ঢালো
এটা 1 কুইন্টালের চাকর।
ঢালো।
পয়েন্ট হয়ে যাবে না,
এই তো অনেকদিন পরে একটু নৌকায় মাছ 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 মতো লাগছে এখনো কিন্তু।
অনেক পরে কিন্তু মাছ পড়েছে।
এসেছে দেখতে হবে তো। হ্যাঁ
ওই মাথা এইটা আজকে পুরো 1 কুইন্টালের চাকনে লোড করবো ওই জালের মাছ নাকি?
নে লোড কর একদম।
একদম
হাইতে হালকা নজর যাবে, কেটে যাবে সব।
হালকা নদুল আছে, তাছাড়া কিন্তু সব মাছ
হ্যাঁ হ্যাঁ, তো
একদম চকচকে। ও এইদিকে কিন্তু আবারও তোলা হয়েছে দেখো।
এটা আটটা, এটা আটটায়, এটা আটটা দে।
এই একটা জালে
না না, এটা দে।
আরেকটা দে, বেড ভর্তি।
ও বেশি বেশি একটা সাপ যায়নি। কোনটা দেবো?
যে না, ওইটা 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 ওইটা।
তোল তোল, এই তো অলরেডি তিন চাকন, তিন চাকন।
কম মাছ মনে করছিস?
এই বেরিয়ে যাবে। ও
নে
ভাই সাহেব, ভাই সাহেব, 3 চাকর নোনা দোল।
না তো নজর বাইরে দুই চাকন হবে।
এ দেখো কাঁকড়া দেখো, আড়াই চাকর মতো মাছ আছে।
দাদা বুঝলি, এই দু চাকন, এই দু চাকন সরিয়ে রেখে দিই।
এবারে এই নদুরগুলো কমলে মনে হয় দু চাকর মাছ হবে, তাই তো? ফুল ফুল একদম
ওটা তো কমবে না, ওটা তো নজর নেই, নজর আছে।
না, এটা একদম পুরো ফ্রেশ করে ভাজা আছে। এটা একদম এক চাকন, আর এই দুটো মিলিয়ে হয়তো এক চাকন হতে পারে। ঢাল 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 ঢাল।
ঢাল ঢাল ঢাল, পুরো ফ্রেশ মাছ।
পাহাড় হয়ে গেছে মাছের পাহাড়।
সবাই থালা বাটি নিয়ে বসছে এখন
ও
এ ভাই সাহেব,
মাছ ভাসার জন্য। থালা বাটি নিয়ে, থালা বাটি নিয়ে বসবে এবার সবাই।
মানে প্রায় এই এক মাস হইতে কোনো মাছ নেই, এক মাস পরে আজকে এই মাছ পড়লো প্রথম।
এটা কি? এ ভাই সাপ দিতে
এই মাছগুলো এখন ঢালা।
কই সাপ?
এই তো
ই হি হি হি, এ সাপ
এ কই? এই খালাস সাপ।
কই গেল?
কালা সাপ না,
ওই রে, চলো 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 চলো
কই
এই তো সাপ।
চলো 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 দে। এই ওই কামড়ে দে, যা শেষ কামড়ে দে।
ওটা সাপ?
এই সাপ সাপ।
বন্ধুরা সাপ পড়েছে
সাপ, ইয়ে বিষাক্ত সাপ।
কি সাপ?
বন্ধুরা, এই সাপটা দেখতে পাচ্ছ এইদিকে, আমি একটু বলি শোন দাঁড়া।
মোরা এ জলের সাপ বিষাক্ত হয় না।
বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ একটা মুখ আছে, আর এদিকে জলের একটা বিষাক্ত সাপ ফেলে দিলাম আমরা।
ওর অবস্থা খারাপ হয়ে গেছে কিন্তু, মাছের ভিতরে ওর নিঃশ্বাস না নিতে পেরে মরে গেছে।
আচ্ছা তোরা সব ছাড়া নিচ্ছে, আমি ছাড়া রাখবো সত্যি।
এই যে বন্ধুরা এখন কিন্তু সবাই বসে পড়েছি মাছ বাছতে।
আর এবার কিন্তু ক্যামেরাম্যান একটু হেল্প করবে আমাদের।
আর মাছ বাছছি কারণ এই দেখো প্রচুর কিন্তু চিংড়ি মাছ, তারপরে তোমার এই কমপ্লেট ফমপ্লেট থাকতে পারে মাছের মধ্যে, তো সেগুলোই বাছছি।
ঝেলাই গাড়ি আছে।
এই যে
চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ।
এখন ওই পিছনেও দু চাকন মাছ আছে, ওই দু চাকনের মাছও বাছতে হবে আমাদের। ফটাফট বেছে নিয়ে আবার কিন্তু জাল ঝাড়া দেবো, তাই তো?
হ্যাঁ, জাল ছাড়া চলবে না, মাছ পড়েছে একদিন পরে কোনো একদম ঘুমানো চলবে না আর, চোখে ঘুম উড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর মাছ।
এই যে চিংড়ি
এই যে আবারও কিছু সময় পরে জাল ঝাড়া দেওয়া হলো, দেখো আবারও প্রায় অর্ধেক চাকন মতো মাছ তোলা হয়েছে। এই নদী নেই তাহলে তো ঠিক আছে।
বন্ধ বন্ধ।
এই তো প্রচুর মাছ, বাহ! ওই জালটা ঝাড়া দিয়ে আমরা আর একটা জালে চলে এসেছি। আর এখন এই জালে একটুখানি একটুখানি তোমার এই নোনাদুল টোনাদুল পড়েছে, এটা সে প্রথম থেকে নোনাদুল পড়ছে, তবে মাছও কিন্তু পড়ছে সেরকম হারে, মাছও আছে এখন দেখতে পাচ্ছি জালের ভিতরে মাছ ভর্তি। আর বর্ষা আবার শুরু হয়ে গেছে, জানি না কি হবে। এই হচ্ছে এদিকে কটা চিংড়ি মাছ হয়েছে আজকে, সব বড় সাইজের চিংড়ি মাছ।
আর এইখানে
আর এখানে দেখো তিন চাকনে কিন্তু মাছ টোটালি ভর্তি পুরো। আর আজকের মতো মাছ ধরা আমাদের এই পর্যন্ত। ওইদিকে দেবু ভাই বেরিয়ে গেছে, আর এবারে জাল টাল তুলে আমরা কিন্তু চলে যাব।
এবার জাল তুলবো, জাল তুলবো।
ওই দেখা হচ্ছে আবার পরে কোনো ভালো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Bye bye.
Tata.